গতকাল স্বাধীনতা দিবস পালিত হলো গোটা দেশ জুড়ে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেছেন, জাতীয় পতাকা তুলেছেন। হ্যাঁ, কিন্তু গতকাল আমি দুটো জিনিস লক্ষ্য করলাম, আপনারা আশা করি সবাই লক্ষ্য করেছেন। ঘটনা, উল্লেখযোগ্য ঘটনা তিনটে। একটা হচ্ছে একজন শিক্ষক, তার মৃত্যু হার্ট অ্যাটাকে। দ্বিতীয়ত নন্দীগ্রামের একটি মেয়ে, সে সিঙ্গুরের একটি নার্সিংহোমে তিন দিন হলো চাকরিতে জয়েন করার পরে তার আকস্মিক মৃত্যু, এবং সে মৃত্যুর পরে সেই তার দেহটা পোস্টমর্টম নিয়ে যে কাণ্ড police ঘটালো। এবং তৃতীয়ত হচ্ছে যে হিন্দোল মজুমদার, একজন কৃতি বঙ্গ সন্তান, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, স্পেনে একটি বিশ্ববিদ্যালয়ে গবেষণা করছিলেন। তিনি ছুটি কাটাতে তার নিজের বাড়ি যাদবপুর থানা থেকে অনতি দূরে তিনি যখন আসছিলেন তখন দিল্লি এয়ারপোর্টে নামার পরে তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি ছিল। এয়ারপোর্ট অথরিটি তাকে জানায়, দিল্লি police তাকে, এয়ারপোর্ট police ওখান থেকে গ্রেপ্তার করে তুলে দেয় পশ্চিমবঙ্গ পুলিশের হাতে। পশ্চিমবঙ্গ police তাকে নিয়ে সটান বাংলায় আসে এবং বাংলায় এসে আলিপুর কোর্টে তাকে প্রডিউস করে এবং সরকারি আইনজীবী আফতাব আনসারির সঙ্গে তাকে তুলনা করে এবং শেষ পর্যন্ত তাকে আঠেরোই আগস্ট পর্যন্ত police কাস্টডি দিয়েছেন ওই ম্যাজিস্ট্রেট, এবং তারপরে তৃণমূলের পক্ষ থেকে তাকে লাদেনের সঙ্গে তুলনা করা হয়। এই যে দুটো ঘটনা, বিশেষ করে হচ্ছে ওই নার্স মেয়েটির ঘটনা এবং দ্বিতীয়ত হচ্ছে এই যে হিন্দোল মজুমদারের ঘটনা, এই দুটো ঘটনায় আমি কালকের বিষয় বলছি, এই দুটি ঘটনায় পুলিশের যে ভূমিকা তাতে করে অত্যন্ত পরিষ্কার যে এ রাজ্যের police শাসক দলের নির্দেশে তো চলেই, এবং শাসক দল চাইছেন যে জনগণের, বিশেষ করে যারা জনগণের একদম প্রথম সারিতে, একটু শিক্ষিত, একটু বিবেক সম্পন্ন, একটু চেতনা সম্পন্ন, একটু প্রতিবাদী, তাদের মুখটাকে বন্ধ করার জন্য এইভাবে দমন পীড়ন চালিয়ে রাজ্যটাকে কার্যত police স্টেটে পরিণত করতে চাইছেন। এবং সত্যি বলছি, মানে এটা এই দুটো বিষয় না, আমি ব্যক্তিগতভাবে খুব আতঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত, আজকে আপনাদের পরিষ্কার বলছি।
লুকআউট নোটিশটা কিন্তু কোনো বিচারালয় থেকে জারি করা হয়নি। একজন পুলিশের ইন্সপেক্টর তিনি মনে করেছেন যে এই ছেলেটির ব্যাপারে লুকআউট নোটিশ জারি করা দরকার, লুকআউট নোটিশ জারি করেছেন। ব্রাত্য বসুর ওপরে যে হামলা হয়েছিল বলে দাবি করেছেন, কেস হয়েছিল ওই যাদবপুর ইউনিভার্সিটির একটি রুমে, যেখানে তৃণমূলের অনুগামী অধ্যাপকরা তারা একটি মিটিং করেছিল, সেই মিটিংয়ে ব্রাত্য বসু এসেছিলেন, তার উপরে নাকি আক্রমণ হয়েছে। সেই আক্রমণে যে ডায়েরি হয়েছিল, এফআইআর হয়েছিল, তাতে কিন্তু এই ছেলেটির হিন্দোল মজুমদারের নাম ছিল না। police যতবার জেরা করেছে অন্যান্যদের ডেকে বা তৎকালীন সময় যাদেরকে গ্রেপ্তার করে কোর্টে তুলেছিল, সেখানে কিন্তু হিন্দোল মজুমদারের নাম গন্ধ আসেনি। এখন পুলিশের সাব ইন্সপেক্টর মনে করলো যে হিন্দোল মজুমদারের নামে লুকআউট নোটিশ জারি করতে হবে। তার আগে তার বাড়িতে ফর্টি ওয়ানের নোটিশ দিয়েছিল, সে বলেছিল আমি তো বাড়িতে নেই, আমি আছি বিদেশে, আমি এই গবেষণার কাজে আছি। তারপরে তার ফেরার খবর পেয়ে police লুকআউট নোটিশ জারি করল। অর্থাৎ আমি যে ধরুন এই প্রতিবাদের ভিডিওটা করছি আর আপনি এই ভিডিওটা দেখে আপনি কোনো কমেন্ট করছেন, সে আমার ভিডিওতেই হোক, প্রতিবাদী কোনো ভিডিওতে হোক, আমার কাছে বা প্রতিবাদী কোনো বা প্রতিবেদকের নামে বা আপনার মতন যারা প্রতিবাদকে সমর্থন করছেন তাদের নামে কালকে যে police কোনো অ্যাকশন নেবে না, মিথ্যা মামলা দেবে না, বাড়ি থেকে তুলে নিয়ে যাবে না, তার কোনো গ্যারান্টি নেই। এই যে যাদবপুরের কৃতি, আমি বলবো যে কারণটা কি, এই যে যাদবপুরের কৃতি, এই হিন্দোল মজুমদার, তার সঙ্গে তুলনা কার করা হচ্ছে? আফতাব আনসারি। আফতাব আনসারিকে এটা সবাই জানেন যে ওই আমেরিকান সেন্টারের ওপর যার মূল পরিকল্পনায় হামলা হয়েছিল, পুলিশের মৃত্যু ঘটেছিল, এবং যে ওই খাদিম কর্তা অপহরণে যিনি মূল মাস্টার মাইন্ড। আজকে এই হিন্দোল মজুমদারের নামে লুকআউট নোটিশ জারি করা হচ্ছে, তাকে আজকে আফতাব আনসারির সঙ্গে তুলনা করা হচ্ছে। অদ্ভুত ব্যাপার। সেদিন তো ব্রাত্য বসুর গাড়ির চাকায় একজন ছাত্রের চোখ যাওয়ার মতন অবস্থা হয়েছিল, দু একজন ছাত্র আহত হয়েছিলেন। আর তারা এটা কোথা থেকে পেলেন না, হোয়াটসঅ্যাপের ওই একটি গ্রুপ, সেই গ্রুপের চ্যাটে নাকি হিন্দোল গোস্বামী বলেছে যে একে মারো, একে উড়িয়ে দাও, একে ঘেরাও করো। আরে সেই হোয়াটসঅ্যাপের কোনো ফরেন্সিক টেস্ট হয়েছে? আমি জানি না, আমি কিন্তু হিন্দোল মজুমদারকে চিনি না, তার রাজনৈতিক মতাদর্শ আমি জানি না, কিন্তু এইটুকু বলতে পারি আমি স্বাধীনতার প্রশ্ন। আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গতকাল তাকে সাংবাদিক সম্মেলন করে লাদেনের সঙ্গে তুলনা করা হচ্ছে, অথচ আপনি এই রাজ্যের যিনি কর্ত্রী তাকে লেডি হিটলার বলুন, লেডি আপনার এ বলুন, ওই মুসোলিনি বলুন, আপনার নামে কিন্তু ডায়েরি হয়ে যাবে, আপনাকে কিন্তু police তুলে নিয়ে যাবে। আসলে প্রশ্নটা আমি যেটা বলে আপনাদের কাছে শেষ করব, আসলে এ সবটাই হচ্ছে আপনার শুধুমাত্র যাদবপুর ইউনিভার্সিটিকে এরা ভয় পায়, কারণ এখানে যারা স্বাধীন চিন্তা তৈরি হয়, চেতনা তৈরি হয়। এর আগে Delhi university, J N U, Hyderabad university সব জায়গায় যেমন টার্গেট করে হামলা হয়েছিল, আজকে এই যাদবপুর ইউনিভার্সিটিতে সদ্য সমাপ্ত বিভিন্ন নির্বাচনগুলোতে, ছাত্র সংসদ নির্বাচন বা ছাত্রদের মধ্যে একটা সরকার বিরোধী মনোভাব আছে বলেই আজকে তাদের উপরে আক্রমণটা বারংবার হচ্ছে। তাই আমার বক্তব্যটা আজকে আমি নিন্দা জানিয়ে শেষ করলাম। আপনাদের বক্তব্য জানাবেন। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী বিষয়ে।